রাত গভীর, বাতাস নিঃশব্দ, শুধু দূরে কোথাও বালিয়াড়ির ফাঁকে হু হু শব্দ। ইব্রাহিম এখনও আগের ঘটনার ধাক্কা সামলাতে পারছে না। রহিম, সামির, ইয়াসিন তিনজনও এক দৃষ্টিতে তাকিয়ে আছে আগুনের স্নিগ্ধ আলোতে। আগুন নিভু নিভু, যেন কোনো অজানা গল্প শোনাতে চায়। ঠিক তখনই বালুর উপর নরম পায়ের শব্দ। ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালেন সাদা দাড়িওয়ালা এক বয়স্ক মানুষ। চোখে শান্তির আলো, মুখে অদ্ভুত প্রশান্তি। পোশাকে কোনো অলঙ্কার নেই, তবুও তাকে যেন ঘিরে আছে এক পবিত্র আভা। ইব্রাহিম বিস্মিত হয়ে বলল, আপনি কে? লোকটি হেসে বললেন, আমি মরুর অপেক্ষমান মানুষ, যে কেবল তাদের কাছেই হাজির হয় যারা সত্যের তৃষ্ণায় মরু পাড়ি দেয়। রহিম ভয়ে ফিস করে বলল, আমরা আপনাকে চিনতে পারছি না। লোকটি বললেন, চিনতে হবে না, আল্লাহ যার প্রয়োজন তার দিকে পথ দেখিয়ে দেন। আর তোমরা তোমরা পথ হারাওনি, বরং পথ খুঁজছ। ইব্রাহিম মাথা নিচু করে বলল, হুজুর, আমরা সত্যিই শিখতে চাই। আমাদের ভুল হয়েছে, আমরা তা স্বীকার করি। লোকটি মাটিতে বসে বললেন, ভুল স্বীকার করা এটাই তওবার প্রথম ধাপ, আর আল্লাহ তওবা গ্রহণ করতে সবচেয়ে বেশি পছন্দ করেন। তিনি পকেট থেকে ছোট একটি খোলা খেজুর বের করলেন। তার রং সোনালি, সুগন্ধ অন্য রকম। এটা কি? ইয়াসিন কৌতূহলে জিজ্ঞেস করল। লোকটি বললেন, এক টুকরো খেজুর, কিন্তু এখানে এর মূল্য তার থেকেও বড়। এই খেজুর এমন এক খেজুর গাছের ফল, যে গাছের ছায়ায় বসে হাজারো পাপী মানুষ তওবা করেছে, যাকে বলা হয় তাওবাতুল মাগফিরা। সামির থমকে গেল, মানে এ খেজুর অলৌকিক? লোকটি মাথা নেড়ে বললেন, অলৌকিকতা বস্তুতে নয়, বরং মানুষের নিয়তে। একজন সৎ লোকে এ খেজুরকে জান্নাতের পথে রিজিক মনে করবে, অন্যদিকে অসৎ লোক এটি নিয়ে যাবে নিজের ধ্বংসের দিকে। ইব্রাহিম খেজুরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আপনি এটা আমাদের দেখাচ্ছেন কেন? বৃদ্ধ বললেন, কারণ আগামী সকালে যে পরীক্ষার মুখোমুখি তোমরা হবে, সেখানে তোমাদের নিয়ত, ধৈর্য আর ঈমানকে পরীক্ষা করা হবে। আর সেই পরীক্ষায় পাশ করতে চাইলে তোমাদের মনে আজ আলোর বীজ রোপণ করতে হবে। ইব্রাহিম বিস্মিত হয়ে বলল, পরীক্ষা? কেমন পরীক্ষা? হঠাৎ বাতাস একটু জোরে বইতে শুরু করল। মরুভূমি যেন মুহূর্তেই বদলে গেল। অন্ধকারের মধ্যে প্রায় দেখা যায় না কিছুই। বৃদ্ধ লোকটির কণ্ঠ শোনা গেল, আগামী ভোরে যখন প্রথম সূর্যরশ্মি বালুর ওপর পড়বে, তখন তোমাদের সামনে তিনটি পথ খুলে যাবে। প্রতিটি পথ দেখে মনে হবে সোনালি, রৌদ্রোজ্জ্বল, নিরাপদ।
কিন্তু আসলে সেগুলো নয়। রহিম ঘিলতে ঘিলতে বলল, তিনটে পথ, কোনটা নেব? লোকটি উত্তর দিলেন, এই তিনটি পথ আলাদা আলাদা মানুষের তিন ধরনের নিয়তকে পরীক্ষা করে। একটিতে আছে দ্রুত ধনসম্পদ, একটিতে আছে মিথ্যার ছায়া, আর একটিতে আছে সত্যের কষ্ট, কিন্তু শেষে শান্তি। সামির বলল, আমরা আমরা কিভাবে বুঝব কোনটা সঠিক? লোকটি বললেন, তোমাদের হৃদয় বলবে। আর মনে রেখো, যে পথ সহজ তা সবসময় সঠিক নয়, আর যে পথ কঠিন তাতে বরকত থাকে। তারপর বৃদ্ধ লোকটি হঠাৎ বললেন, আমি এখন চলে যাচ্ছি। ইব্রাহিম বলল, কোথায়? আমাদের তো অনেক প্রশ্ন। বৃদ্ধ হাসলেন, উত্তরের দরকার নেই, যেটা জানতে হবে পথে তোমরা শিখে যাবে। আল্লাহ পথ দেখান তাদের যারা পথ খুঁজতে চায়। বাতাস জোরে উঠল, বালুর ঘূর্ণি উঠল চারপাশে। চোখের এক পলকেই বৃদ্ধ মানুষটি যেন বালুর সঙ্গে মিলিয়ে গেল। চারজন একে অপরের দিকে তাকিয়ে রইল। আশ্চর্য, বিস্ময়, ভয় সব মিশে আছে চোখে। ইব্রাহিম ফিসফিস করে বলল, এ মানুষটি সাধারণ কেউ না, হয়তো আল্লাহর পাঠানো কোনো অলি। রহিম বলল, তাহলে কাল ভোরেই পরীক্ষা শুরু হবে। ইব্রাহিম মাথা নেড়ে বলল, হ্যাঁ, আর আমাদের পাশ করতেই হবে, আমরা ভুল পথে আর ফিরছি না। রাত কেটে গেল ধীরে ধীরে। পৃথিবী যখন ফজরের আলোয় উজ্জ্বল হতে শুরু করল, তখন তাদের সামনে সত্যিই দেখা গেল তিনটি পথ, সবগুলোই সোনালি বালুতে ঢাকা। তিনটি সুন্দর, নিরাপদ, আমন্ত্রণমূলক। সামির বলল, কোনটা নেব? রহিম বলল, এই বাম দিকেরটা বেশ মসৃণ, আমার মনে হয় এটাই সহজ। ইয়াসিন বলল, না, ডান দিকেরটা বরং ছোট দেখাচ্ছে। ইব্রাহিম কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। তার মনে হচ্ছে কানে যেন ভেসে আসছে ওই বৃদ্ধ লোকটির কথা, যে পথ কঠিন তাতেই বরকত থাকে। ধীরে ধীরে সে সামনে থাকা মাঝের পথের দিকে তাকাল। এটা সবচেয়ে বন্ধুর, এটাতে ছোট ছোট কাঁটা আছে, মাটি অসমান, যেন অস্বস্তির পথ। ইব্রাহিম বলল, আমি এই মাঝের পথটাই বেছে নিচ্ছি। সবাই অবাক, বলল, কিন্তু এটা তো সবচেয়ে কঠিন। ইব্রাহিম বলল, হ্যাঁ, আর কঠিন পথই সত্যের পথ। তিনজন একে অপরের দিকে তাকাল, তারপর ধীরে ধীরে মাথা নেড়ে ইব্রাহিমের পিছনে দাঁড়াল। চলো, আমরা সত্যের পথেই হাঁটব। মাঝের পথ ধরে হাঁটতে হাঁটতে তারা বুঝতে পারল এটা সত্যিই কঠিন। কখনো বালুর ঝড়, কখনো তীব্র গরম, কখনো তীব্র তৃষ্ণা, কিন্তু তারা হাল ছাড়েনি। একসময় এক জায়গায় তারা দেখল বালুর নিচে কিছু চকচক করছে। ইয়াসিন কৌতূহলে খুঁড়ে দেখল, সোনার বার।
সামির চিৎকার করে বলল, আমরা তো ধনসম্পদ পেয়ে গেলাম। রহিম অবাক হয়ে বলল, তাহলে এটা ধনের পথ হল? ইব্রাহিম স্থির দৃষ্টিতে বলল, না, এটা পরীক্ষা। ধন সামনে রেখে দেখছে আমরা লোভ করি কিনা। তার কথা শোনার পর সবাই সোনার বারগুলোকে সেভাবেই বালুর নিচে ঢেকে দিল। এই কাজটা করতে গিয়ে চারজনেরই মনে এক ধরনের শান্তি নেমে এলো। তারা যত এগোতে লাগল, একসময় দূরে দেখা গেল একটা বিশাল উঁচু বালিয়াড়ি। মনে হচ্ছে পথ এখানেই শেষ হবে। ইব্রাহিম বলল, বৃদ্ধ লোকটি বলেছিল শেষের দিকে সত্যের পুরস্কার থাকবে, হয়তো এখানেই আমাদের উত্তর। তারা বালিয়াড়ি বেয়ে উপরে উঠতে লাগল। মাঝপথে কাঁটা পায়ে ভিজল, হাঁপ ধরে গেল, তৃষ্ণা তীব্র হয়ে উঠল, তবুও কেউ ফিরে গেল না। বালিয়াড়ির চূড়ায় উঠে তারা থমকে গেল। একটি ছোট খেজুর গাছ, মানুষের উচ্চতারও অর্ধেক, কিন্তু গাছটি থেকে এক অদ্ভুত আলো বের হচ্ছে, যেন সোনালি আভা। ইব্রাহিম ফিসফিস করে বলল, এটা তাওবাতুল মাগফিরা, সেই একই গাছ। চারজন একসঙ্গে হাঁটু গেড়ে বসে পড়ল ছোট গাছটির সামনে। গাছটি খুবই সাধারণ, পাতা কম, কাণ্ড চিকন, ফল খুব অল্প, কিন্তু তার চারপাশে এত শান্তি, এত প্রশান্তি, যেন পুরো মরুভূমি থেমে গেছে। ইব্রাহিম গাছটির দিকে তাকিয়ে বলল, এটাই নিশ্চয় সেই গাছ যেটার কথা বৃদ্ধ ব্যক্তি বলেছিলেন। হঠাৎ বাতাসের হালকা ঝাপটা, খেজুর গাছের পাতাগুলো নড়ে উঠল, আর তার সঙ্গে সঙ্গে একটি খেজুর ধীরে ধীরে নিচে পড়ল। না খুব জোরে, না খুব আস্তে, বরং এমনভাবে যেন কেউ ইচ্ছে করে তা তাদের সামনে রেখেছে। রহিম ফিসফিস করে বলল, এটা অলৌকিক না হলে কি? সামিলের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। একটা ছোট খেজুর, কিন্তু এর ভেতর যেন আলো। আলো সত্যিই ছিল। খেজুরটি থেকে নরম সোনালি আভা বের হচ্ছিল, যেন কোনো পবিত্র শক্তি এতে আছে। ইব্রাহিম হাত বাড়িয়ে বলল, আমরা এটি খাব না, এটা আমাদের পরীক্ষা। কিন্তু ঠিক তখনই একটি গভীর প্রজ্ঞাময় কণ্ঠ আকাশ ভরা বাতাসে ভেসে এলো, সন্তানরা, ভয় পেও না, এ খেজুর তোমাদের জন্য রহমতের নিদর্শন। চারজন চমকে উঠল, কিন্তু চারদিক তাকিয়ে দেখল কেউ নেই। আকাশ পরিষ্কার, পৃথিবী শান্ত, তবু কণ্ঠটি যেন আকাশ থেকেই আসছে। কণ্ঠটি আবার বলল, তোমরা লোভের পরীক্ষা উতরে গেছ, তোমরা ধৈর্যের পরীক্ষা উতরে গেছ, এবার ইমানের পরীক্ষায় তোমাদের পুরস্কার দেওয়া হবে। ইয়াসিন কাপা কণ্ঠে বলল, কিন্তু কিন্তু আপনি কে? কণ্ঠ নরম হয়ে বলল, আমি সেই যাকে তোমরা গত রাতে মিলেছিলে। আমি আল্লাহর বান্দা, যার কাজ মানুষকে সত্যের পথে ফিরিয়ে আনা। ইব্রাহিম বলল, হুজুর, আমরা কি পরীক্ষায় পাশ করেছি? কণ্ঠ বলল, তোমরা এখনও শেষ পরীক্ষায় পৌঁছাওনি। এই খেজুর তোমাদের শক্তি দেবে, কিন্তু সত্য পাওয়ার জন্য আরও একটি বাধা পার হতে হবে। চারজন একসঙ্গে জিজ্ঞেস করল, কি পরীক্ষা? কণ্ঠ বলল, মরুভূমির পশ্চিম প্রান্তে আল মাহফুজ নামের এক প্রাচীন উপত্যকা আছে। সেখানে একটি বড় দরজা রয়েছে, যেটি খোলে না শক্তিতে, খোলে না ধনে, বরং খোলে শুধু সত্যকার তওবা আর ইমানের আলোতে। ইব্রাহিম থমকে গেল, আমরা কিভাবে সেখানে যাব? কণ্ঠ বলল, এই খেজুরটি তোমাদের প্রথম পদক্ষেপ। এটা তিন ভাগে ভেঙে তোমাদের মধ্যে তিনজন খাবে, কিন্তু একজন খাবে না। যিনি খাবেন না তিনিই তোমাদের নেতা হবেন। তাকে আল্লাহ ভরসা দেবে আর বাকিরা পাবে শক্তি। সকলেই একে অপরের মুখের দিকে তাকাল। এটা তো এক নতুন পরীক্ষা। ইব্রাহিম বলল, আমাদের মধ্যে কে নেতৃত্ব দেবে? সামির বলল, তুমি দাও সিদ্ধান্ত। রহিম বলল, না, এটা আল্লাহর জন্য, আমাদের জন্য নয়। তাদের কথাবার্তা থামিয়ে খুব শান্ত কণ্ঠ আবার ভেসে এলো, নেতা সেই যে নিজেকে সবচেয়ে ছোট ভাবে, অন্যকে নিজের চেয়ে বেশি মূল্য দেয়। চারজনই থমকে গেল। তাদের চোখে একটা মুখ, যে সব সময় পিছন থেকে সাহায্য করে, যে খুব কম কথা বলে, যে সবসময় সবার আগে হাসি মুখে বোঝায়। ইয়াসিন। ইব্রাহিম তার কাঁধে হাত রাখল, তুমিই নেতা হবে। ইয়াসিন কেঁদে ফেলল, আমি আমি তো তোমাদের চেয়ে ছোট, দুর্বল। ইব্রাহিম বলল, ঠিক তাই, এ কারণেই তুমি যোগ্য। যে নিজের অহংকার বিহীন, যে নিজের শক্তি নিয়ে গর্ব করে না, আল্লাহ তাকে নেতা বানাতে সবচেয়ে ভালোবাসেন। ইয়াসিন মাথা নিচু করে বলল, আল্লাহ যদি চান আমি রাজি। খেজুরটি হাতে নিয়ে ইব্রাহিম বলল, ইয়াসিন যেহেতু নেতা, সে খাবে না। আমরা তিনজন, আমি, রহিম, সামির, শক্তি পাব। তারা খুব ধীরে ধীরে খেজুরটিকে তিন টুকরো করল। খেজুরটি খাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের চোখ বড় হয়ে গেল। ফলটি জিভে লাগতেই মনে হল কোনো ঠান্ডা পানি শরীর জুড়ে ছড়িয়ে যাচ্ছে। তৃষ্ণা চলে গেল, ক্লান্তি উড়ে গেল, এমনকি পা ব্যথাও নেই। রহিম বিস্ময় বলল, এটা এ যেন জান্নাতের স্বাদ। কণ্ঠটি শেষবারের মতো বলল, এবার পশ্চিম দিকে যাত্রা করো। সেখানে যে দরজাটি আছে সেটিই তোমাদের নিয়তির দরজা। তারপর কণ্ঠ মিলিয়ে গেল। চারজন দাঁড়িয়ে একে অপরের দিকে তাকাল। তারা জানত এখনই তাদের যাত্রা সত্যিকার শুরু হল। মরুর ওপর দিয়ে তারা পশ্চিম দিকে হাঁটছে। সূর্য ওপরে উঠছে, কিন্তু তাদের শরীর ক্লান্ত হচ্ছে না। খেজুরের প্রভাব সত্যি আশ্চর্য। একসময় দূরে পাহাড় দেখা গেল। পাহাড়ের নিচে এক বিশাল অন্ধকার উপত্যকা, যা মানুষ বহু যুগ আগেই ভুলে গেছে।
সামির বলল, ওটা কি আল মাহফুজ? ইব্রাহিম বলল, হ্যাঁ, এটাই সেই জায়গা। ইয়াসিন নেতা হিসেবে সামনে দাঁড়াল। তার চোখে ভরসা, সাহস আর ইমানের আলো। চলো ভাইরা, আমাদের শেষ পরীক্ষার দিকে। তার উপত্যকার দিকে এগোতে লাগল, আর ধীরে ধীরে চারপাশে বাতাস ঠান্ডা হয়ে উঠল, যেন কোনো অজানা রহস্য তাদের স্বাগত জানাচ্ছে। ওরা চারজন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে উপত্যকার দিকে। উপত্যকার মুখটা যেন এক বিশাল অন্ধকার গহ্বর। দূর থেকে দেখলে মনে হয় কোনো ভয়ঙ্কর জন্তুর খোলা মুখ। পাহাড়ে পাথরগুলো কালচে, বাতাস ঠান্ডা, আর মাটির গায়ে অদ্ভুত সব দাগ। ইয়াসিন চারজনকে থামিয়ে বলল, ভাইরা, মনে রেখো, এটা শুধু একটা উপত্যকা নয়, এটা পরীক্ষা। রহিম বলল, আমরা প্রস্তুত, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। ইব্রাহিম গভীরভাবে শ্বাস নিল, চলো আল্লাহ নামে যাত্রা শুরু করা যাক। চারজন উপত্যকার ভেতর পা রাখতেই এক অদ্ভুত নিস্তব্ধতা তাদের ঘিরে ফেলল। কোনো বাতাস নেই, কোনো শব্দ নেই, এমনকি নিজেদের পদচারণার শব্দও যেন অদৃশ্য হয়ে গেল। সামির ফিসফিস করে বলল, ভাই, এটা ঠিক স্বাভাবিক নয়। ইব্রাহিম বলল, হ্যাঁ, এখানে আল্লাহর পরীক্ষা লুকানো। অন্ধকার ধীরে ধীরে ঘন হতে লাগল, এমন অন্ধকার যা চোখ খোলা রেখেও দেখা যায় কিছুই। ইয়াসিন বলল, সুরা ফালাক আর নাস পড়ো, জোরে না, মন দিয়ে। চারজন ধীরে ধীরে পড়তে লাগল। পড়তে পড়তে তারা বুঝতে পারল, অন্ধকার আর আগের মতো ভারী নেই, যেন কালো চাপা পর্দাগুলো একটু একটু করে ফাঁক হচ্ছে। হাঁটতে হাঁটতে একসময় তারা থমকে দাঁড়াল। তাদের সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল অপরাজেয় পাথরের দরজা। দরজার ওপর লেখা আছে প্রাচীন আরবি হরফে, মাফির দরজা, খুলবে কেবল তওবা আর সত্যকার ইমানের আলোতে। সামির বিস্ময়ে বলল, এটা এটাই সেই দরজা যেটা কেউ খুলতে পারে না? ইব্রাহিম বলল, হ্যাঁ, শতাব্দী ধরে এ দরজা বন্ধ আছে। ঠিক তখন দরজার উপরের দিক থেকে কিছু খসখসে শব্দ হল। আরেক লাইন আলোকিত হয়ে উঠল, যারা আল্লাহর পথে ফিরে আসে তাদের জন্য কোনো দরজা বন্ধ থাকে না। রহিম বলল, আমরা কি চেষ্টা করব দরজা ঠেলে দেখার? ইব্রাহিম মাথা নাড়ল, না, শক্তি দিয়ে খুলবে না, এটা খুলবে শুধু নিয়াত দিয়ে। ইয়াসিন সামনে দাঁড়াল, নেতা হিসেবে তার কাঁধে দায়িত্ব। সে দুই হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি জানো আমাদের অতীত ভুল, আমাদের গুনাহ, আমাদের দুর্বলতা। আজ আমরা ফিরে এসেছি তোমার দিকে, তুমি আমাদের ক্ষমা করো। তার চোখ বেয়ে নীরব অশ্রু ঝরল।
দরজাটা খুব হালকা কেঁপে উঠল, যেন তার দোয়া শুনতে পাচ্ছে। রহিম কাছে এসে বলল, হে আল্লাহ, আমরা অন্যায় করেছি, কিন্তু আর করতে চাই না। আমরা তোমার রাস্তায় আসতে চাই। ইব্রাহিম বলল, হে আল্লাহ, আমাদের সত্যের পথে রাখো, আমাদের নিয়াত শুদ্ধ করো। সামির বলল, হে আল্লাহ, আমাদের দুর্বলতা কাটিয়ে শক্তি দাও, আমরা তোমার ক্ষমা চাই, হৃদয় দিয়ে, প্রাণ দিয়ে। হঠাৎ দরজার মাঝখান দিয়ে একটা সোনালি রেখা জ্বলে উঠল, যেন আলো বের হবার চেষ্টা করছে। ইয়াসিন বলল, দরজা সাড়া দিচ্ছে, আমাদের তওবা কবুল হচ্ছে। দরজাটি একটু খুলতেই উপত্যকার ভেতর থেকে এক ভয়ঙ্কর গম্ভীর গর্জনে ধেসে এলো। মাটির নিচে কিছু নড়ছে, পাথরের দেওয়াল কাঁপছে, ঠান্ডা বাতাস তীব্র হয়ে উঠল। সামির ভয়ে পিছিয়ে গেল, ভাই, কিছু একটা আসছে। ঠিক তখন গভীর অন্ধকারের ভেতর থেকে এক বিশাল ছায়া দেখা দিল, অদ্ভুত বিকৃত আকৃতি। রহিম বলল, এটা এটা মানুষ না। ইব্রাহিম দাঁত চেপে বলল, এটা ভয়, যে ভয় মানুষের ইমান কাঁপিয়ে দেয়। ইয়াসিন দৃঢ়ভাবে দাঁড়িয়ে বলল, আমরা ভীত নই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই কথা বলতেই অন্ধকার ছায়াটা হঠাৎ কেঁপে উঠল। তার আকৃতি ছোট হতে লাগল, শেষে পুরোপুরি মিলিয়ে গেল। দরজার আলো আরও উজ্জ্বল হল। দরজা অর্ধেক খুলে গেছে, এখন শুধু শেষ পরীক্ষা বাকি। দরজার উপরে লেখা আরেক লাইন জ্বলে উঠল, সত্য না বলা লোক জান্নাতের পথে হাঁটতে পারে না। হঠাৎ চারজনের সামনে এক অদ্ভুত কুয়াশা তৈরি হল। কুয়াশার ভিতর থেকে সকলের অতীতের দৃশ্য ফুটে উঠল। ইব্রাহিমের সেই গোপন ভুল, যা সে কখনো কারো কাছে বলেনি, রহিমের সেই এক মুহূর্তের অন্যায়, যা সে গোপন রেখেছিল, সামিরের সেই ছোট্ট চুরি, এমনকি ইয়াসিনেরও বড় ভাইদের রাগানোর ভয়ে বলা সেই ছোট মিথ্যা। কুয়াশার ভিতর থেকে কণ্ঠ এলো, সত্য বলো, নিজের ত্রুটি লুকিও না। যে নিজের ভুল স্বীকার করে, আল্লাহ তাকে সম্মান দেন। চারজন একে অপরের দিকে তাকালো। এটাই হয়তো সবচেয়ে কঠিন পরীক্ষা। ইব্রাহিম প্রথমে এগিয়ে এলো, আমি একদিন রাগ করে মাকে কষ্ট দিয়েছিলাম, আজও তা ভুলতে পারিনি। সামির বলল, আমি শৈশবে দোকান থেকে খেজুর চুরি করেছিলাম, আমি ভুল করেছি। রহিম বলল, আমি শিক্ষককে সত্য না বলে মিথ্যা বলেছিলাম, এখন বুঝি কত ভুল হয়েছিল। সবশেষে ইয়াসিন বলল, আমি ভয় পেয়ে একদিন তোমাদের কাছে কথা লুকিয়েছিলাম, আজ আমি সব স্বীকার করছি। হঠাৎ দরজাটি সম্পূর্ণ উজ্জ্বল হয়ে উঠল। তারপর ধীরে ধীরে অলৌকিক আলো ছড়িয়ে দরজাটি খুলে গেল। দরজার ওপারে যা তারা দেখল তা পুরো মরুভূমির চেতনা উল্টে দিল। এক বিশাল সবুজ প্রান্তর, পানির ঝর্ণা, হালকা সোনালি আলো, যেন পৃথিবীর একটা অংশ নয়, বরং জান্নাতের সুবাস। চারজন বিস্ময়ে স্তব্ধ। ইব্রাহিম ধীরে ধীরে বলল, এটা এটা অলৌকিক। ইয়াসিন বলল, এটাই আল্লাহর রহমত, যারা সত্যের পথে ফিরে আসে তাদের জন্য দরজা খুলে যায়। দরজা পুরোপুরি খুলে যেতেই চারজন ধীরে ধীরে ভেতরে প্রবেশ করল।
এক পা রাখতেই তারা অনুভব করল, এ জায়গার বাতাস অন্য রকম। এটা ঠান্ডা নয়, গরমও নয়, বরং যেন হৃদয়ের ভেতরকে নরম করে ফেলা এক স্নিগ্ধ অনুভূতি। পাখির ডাক শোনা গেল, কিন্তু এটি পৃথিবীর কোনো পাখির ডাকের মতো নয়। কণ্ঠটা এত মধুর, এত পবিত্র, যেন আকাশ থেকে কোনো বার্তা আসছে। রহিম ফিসফিস করে বলল, ভাইদের কি কেউ লক্ষ্য করছ? এখানে এখানে কোনো ছায়া পড়ছে না। সত্যিই তো, সূর্য উঁচুতে থাকা সত্ত্বেও চারজনের শরীর থেকে একটিও ছায়া নেই। ইয়াসিন বলল, এটা আল্লাহর নূরের প্রভাব। যেখানে আল্লাহর রহমতের আলো থাকে, অন্ধকার সেখানে থাকে না। ওরা একটু এগুতেই একটা ঝর্ণা দেখা গেল। জলটা স্বচ্ছ, কিন্তু ভেতরে ধীরে ধীরে আলো ঘুরছে, যেন পানি নয়, বরং নূর। ইব্রাহিম বলল, এ পানি কি সাধারণ পানি? ঠিক তখন পিছনে সেই পরিচিত প্রজ্ঞাপূর্ণ কণ্ঠ শোনা গেল, এ পানি আল মাহফুজের রহমতের পানি। এটা হৃদয়ের ক্লান্তি দূর করে, আত্মাকে পবিত্র করে। চারজন ঘুরে দাঁড়াল। দেখল একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, সেই একই বৃদ্ধ যাকে তারা মরুভূমিতে দেখেছিল। চোখে দয়া, মুখে প্রশান্তি, কিন্তু এবার তার চারপাশে সোনালি আলো। রহিম বিস্ময়ে বলল, হুজুর, আপনি আপনি এখানে কিভাবে এলেন? বৃদ্ধ মানুষটি হাসলেন, আমি সেই পথ প্রদর্শক যাকে আল্লাহ প্রেরণ করেন সেই সব মানুষের জন্য যারা সত্যের পথে ফিরে আসতে চায়। ইব্রাহিম জিজ্ঞেস করল, আপনি কি মানুষ? বৃদ্ধ বললেন, আমি মানুষ নই, আমি আল্লাহর এক নেক বান্দা, যার কাজ মানুষকে বাঁচানো, তাদের ভুল থেকে ফিরিয়ে আনা, অন্ধকার থেকে আলোতে আনা। চারজন স্তব্ধ হয়ে গেল। ইয়াসিন কাঁপা গলায় বলল, তাহলে তাহলে আপনি আমাদের শুরু থেকেই দেখছিলেন? বৃদ্ধ বললেন, হ্যাঁ, যখন তোমরা পথ হারিয়েছিলে, যখন মন অন্ধকারে ডুবে যাচ্ছিল, যখন তোমরা ভুলের উপর ভুল করছিলে, আল্লাহ তোমাদের জন্য পথ খুলে দেন। আমি শুধু সেই পথের একটি চিহ্ন। সামির জিজ্ঞেস করল, আপনি কেন আমাদের বেছে নিলেন? বৃদ্ধ বললেন, কারণ তোমাদের হৃদয়ে এখনও সামান্য আলো ছিল। শয়তান যতই চেষ্টা করুক, যাদের হৃদয়ে এক চিমটি আলো থাকে, আল্লাহ তাদের কখনো ছেড়ে দেন না। চারজনের চোখ ভিজে গেল। বৃদ্ধ মানুষটি তাদের চারদিকে তাকিয়ে বললেন, এ জায়গাটি পৃথিবীর সবচেয়ে পবিত্র জায়গাগুলোর একটি। এটি আল্লাহর নূরে সংরক্ষিত। এখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। ইব্রাহিম বলল, তাহলে আমরা আমরা এখানে কেন? বৃদ্ধ বললেন, কারণ তোমাদের একটি দায়িত্ব দেওয়া হবে। তোমরা পৃথিবীতে ফিরে যাবে, কিন্তু ফিরে গিয়ে তোমরা আগের মতো থাকবে না। চারজন প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো। পৃথিবীতে অন্ধকার বাড়ছে, মানুষ সত্য ভুলছে, মিথ্যা, লোভ, পাপ সবকিছু তাদের গ্রাস করছে। তিনি চারজনের দিকে তাকালেন। তোমরা সেই আলো বহন করবে যা অনেক দিন ধরে হারিয়ে গেছে। তোমরা চারজন হবে সেই চার বাতি যারা মানুষের হৃদয়ে পথ দেখাবে। স্বামীর বিস্ময় বলল, আমরা আমরা তো সাধারণ মানুষ। বৃদ্ধ বললেন, মহান কাজ করার জন্য মহান হতে হয় না, হৃদয় সৎ হলেই যথেষ্ট।
বৃদ্ধ তাদের সামনে দাঁড়ালেন। তার হাত দুটো ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠল। তোমাদের প্রত্যেককে দেওয়া হবে একটি বিশেষ আমানত, যা পৃথিবীতে ছড়িয়ে দেবে দয়া, ঈমান, সত্য আর ক্ষমার শক্তি। তার হাতের আলো চার অংশে ভাগ হল। প্রতিটি অংশ তাদের বুকে এসে পড়ল। ইব্রাহিম অনুভব করল তার হৃদয় হালকা হয়ে গেল, যেন সব দুঃখ, সব ভুল, সব ভয় উড়ে গেল। রহিম অনুভব করল তার ভেতর এক নতুন শক্তি জন্ম নিচ্ছে, যা তাকে সৎ কাজের পথে ধরে রাখবে। সামির অনুভব করল তার হৃদয় নরম হয়ে গেল, মানুষকে ক্ষমা করার ক্ষমতা যেন নিজে থেকেই জন্ম নিল। আর ইয়াসিন, যে সবসময় লাজুক ছিল, যে নিজেকে ছোট ভাবত, তার ভেতর উঠে এলো এক দৃঢ় আত্মবিশ্বাস, এক ইমানের আলো যা নেতা হওয়ার জন্য যথেষ্ট। বৃদ্ধ বললেন, এ আলো তোমাদের বুকে থাকবে, কিন্তু এটি শুধু তখনই জ্বলবে যখন তোমরা সত্যের পথে থাকবে। চারজন বিস্ময়ে কৃতজ্ঞতায় ভরা হৃদয়ে দাঁড়ালো। ইব্রাহিম বলল, হুজুর, এখন আমরা কি করব? বৃদ্ধ বললেন, তোমরা পৃথিবীতে ফিরে যাবে, মরুভূমিতে, তোমাদের পরিবারে, তোমাদের গ্রামে। কিন্তু মনে রাখবে, তোমরা এখন কেবল চার যুবক নও, তোমরা চার আলো, যেন বাতাসে আবার আলো ছড়িয়ে গেল। আর মনে রেখো, আল্লাহ যার সাথে থাকে তার সামনে কোনো দরজা বন্ধ থাকে না। এ কথা বলে বৃদ্ধের দেহ সোনালি আলোয় ঢেকে গেল। তারপর তিনি মিলিয়ে গেলেন, যেন কখনো সামনে ছিলেনই না। চারজন দাঁড়িয়ে রইল, হৃদয় ভরে গেল রহমত আর ইমানের আলোতে।